অভিভাবকদের সাথে নিয়ে সুন্দর পরিবেশে লেখাপড়ার পাশাপাশি ছেলেমেয়েদের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়েছেন পাবনা ৪ আসনের এমপি গালিবুর রহমান শরীফ। গতকাল বিকেলে ঈশ্বরদীর আবুল হোসেন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি সিতারা ইয়াসমিনের সভাপতিত্বে এ সময় ভারপ্রাপ্ত উপজেলা চেয়ারম্যান আব্দুস সালাম খান, প্রধান শিক্ষক গোলাম রসুল, আওয়ামী লীগ নেতা সাইফুল ইসলাম বাবু মণ্ডল, মোহাম্মদ বিন সালাম, তরিকুল ইসলাম রঞ্জু, ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও জাতীয় সাংবাদিক সোসাইটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সাংগঠনিক সচিব তৌহিদ আক্তার পান্না সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিরা বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন। এর আগে শিক্ষার্থীদের ডিসপ্লে, স্কাউটদের কুচকাওয়াজ ও যেমন খুশি তেমন সাজো সহ ২১ বিষয়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
যে আমাদের এই ঈশ্বরদী ছেলেমেয়েরা নিজেদের জীবন সুন্দরভাবে লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি নিজেদেরকে সাংস্কৃতিক অঙ্গনে খেলাধুলায় জড়িত রেখে একটি সুন্দর মানুষ, পরিচ্ছন্ন মানুষ হিসেবে যেন গড়ে তুলতে পারে, সেই ব্যবস্থা আমাদের করে দিতে হবে। সেটি আমি একা পারবো না, শিক্ষকবৃন্দ একা পারবে না, আমাদের অভিভাবকবৃন্দদেরও দায়িত্ব আছে, আমাদের এই অঞ্চলের মানুষজনেরও কিন্তু একটু দায়িত্ব আছে। আমি বিশ্বাস করি যদি আমরা সকলে মিলে সম্মিলিতভাবে চেষ্টা করি, আমাদের এই ছেলেমেয়েরা একদিন আমাদের সকলের মুখ উজ্জ্বল করে তারা বিভিন্ন অর্জন নিয়ে এসে আমাদেরকে গর্বিত করবে।